আজ যে মিশরের পিরামিড দেখে পৃথিবী অবাক হয়, একসময় এই পিরামিড ছিল অহংকারের প্রতীক। ফেরাউন নিজেকে আল্লাহর চেয়েও বড় মনে করত। সে বলেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। তার শক্তি ছিল, তার সেনাবাহিনী ছিল, তার সম্পদ ছিল সীমাহীন, কিন্তু তার একটি জিনিস ছিল না, আল্লাহর ভয়। হজরত মুসা আলাইহিসসালাম তাকে বারবার সতর্ক করেছিলেন, বলেছিলেন, সত্যের পথে ফিরে আসো। কিন্তু ফেরাউন হাসল, অহংকার করল এবং আল্লাহর নিদর্শন অস্বীকার করল। শেষ পর্যন্ত কি হল? একটি সমুদ্র, যেটাকে সে দুর্বল ভেবেছিল, সেটাই তার কবর হয়ে গেল। কোরআনে আল্লাহ বলেন, আজ আমরা তোমার দেহ সংরক্ষণ করব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষা নিতে পারে। আজ ফেরাউনের লাশ মিউজিয়ামে রাখা, কিন্তু তার রাজত্ব, তার অহংকার সব শেষ। এই ইতিহাস আমাদের শেখায়, ক্ষমতা নয়, সম্পদ নয়, শুধু ঈমানই মানুষের আসল শক্তি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন। বিস্তারিত ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।